যে আল্লাহ পাক আপনি আমাকে আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য অর্জনের জন্য নেক কাজ করার এবং আল্লাহর হুকুম আহকামগুলো পালন করার মন মানসিকতা তৈরি করে দিয়েছেন, শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে নিয়ে এই পর্যন্ত আপনি আমার যে দিন, যে ঈমান, যে বিশ্বাস আল্লাহ পাক আপনি আমার মাঝে দিয়েছেন, সেই ঈমান, সেই বিশ্বাসের মূল ভিত্তি ছিল রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা, মহব্বত। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতে সাহাবায়ে কেরাম জীবন উৎসর্গ করে দিচ্ছেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতের কারণে সাহাবায়ে কেরাম নিজের বাড়ি ঘর, বিবি, ধন দৌলত সব ত্যাগ করে মক্কা মুকাররমা ছেড়ে মদিনা মুনাওয়ারায় পাড়ি জমিয়েছেন একমাত্র রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বতে। সেই মহব্বত, সেই ভালোবাসা, সেই এশক ইমানের একটা বড় অংশ। আমরা ইমানদার হয়েছি, এর মধ্যে যে সমস্ত বিষয় রয়েছে এর মধ্যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা, মহব্বত ইহাও একটা অংশ। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে নিয়ে আজকে পর্যন্ত যারা নাকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওয়ারিশ, যারা নাকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদাঙ্ক অনুসরণ করে আসছেন, দ্বীনের ধারক বাহক হয়ে আসছেন, তাদেরকেও মহব্বতের খাতিরেই আরেকজন মানুষ তার ইমানকে পুক্তা করতে পারে, তার আমলকে পুক্তা করতে পারে। মানুষ যখন নাকি কোনো আমল করতে যায় তখন অটোমেটিক সেই মানুষটা কোনো কিতাবের অথবা কোনো বড় আলেমের অনুসরণ করে। কোনো কিতাবের অনুসরণও যদি করে তাহলে ইহাও একজন আলেমের অনুসরণ হয়। ওই আলেমকে মহব্বত করে বলেই তার লেখাটা তার কাছে পছন্দের হয়, ভালো হয়। আর যখন নাকি দেখা যায় যে কোনো একজন আলেম সঠিক কথা বলে না, হক কথা বলে না, হক কথা তার কিতাবে লেখে না, এরপরেও কিছু কিছু মানুষ তার মহব্বতের কারণে না হকটাকে হক মেনে, সঠিক না এরপরেও ইহাকে সঠিক মনে করে এর দিকে ধাবিত হয়ে নিজের ঈমান আমল নষ্ট করে ফেলে। তাও হয় একটা মহব্বতের কারণে।
তাও একটা মহব্বতের কারণে হয়ে থাকে। এই জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে নিয়ে যারা নাকি হকের উপর ছিলেন, সাহাবায়ে কেরাম, তাবিন, তাবে তাবিন, অলিয়া উলিয়া, পীর বুজুর্গ, যারা হকের উপরে ছিলেন, সঠিক পথের উপরে ছিলেন, তাদেরকে মহব্বতের খাতিরে, তাদেরকে ভালোবাসার খাতিরে দেখা গিয়েছে একজন মানুষ তার, যারা হকের উপরে ছিলেন তাদের মহব্বতের খাতিরে একজন মানুষ তার আমল দিয়ে এত উপরে উঠতে পারছে, তার আমলের দ্বারা এত উপরে যেতে পারছে যে সেই মানুষটা আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় পাত্র হয়ে গেছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এই জন্যই আপনি আমার কাছে এমন কিছু নির্দেশনা আসছে, হাদিসে পাকে আসছে, তিনি বলেন যে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা হুব্বাকা ওয়া হুব্বা মা ইউহিব্বুক ওয়াল আমাল আল্লাযী ইউবাল্লিগুনি হুব্বাক আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। হে আল্লাহ, আমি আল্লাহুম্মা ইন্নী আসআলুকা হুব্বাকা, তোমার ভালোবাসা চাই, তোমার এশক চাই, মহব্বত চাই। আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসা, আল্লাহ পাকের এশক মহব্বত পাওয়ার জন্য যা দরকার, ওয়া আসআলুকা হুব্বা মা ইউহিব্বুক, আর যিনি আপনাকে ভালোবেসেছেন, যিনি আপনাকে ভালোবেসেছেন তাদের ভালোবাসাও আমি চাই, তাদের মহব্বতও আমি চাই। যারা নাকি আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবেসেছেন তাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ ব্যক্তি ছিলেন আপনি আমার প্রাণের নবী আকায়ে নামদার তাজদারে মদিনা সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল্লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দোয়ার মধ্যে এই কথাও এসে গিয়েছে যে আমি যেন আমার প্রাণের নবীকেও ভালোবাসতে পারি, এবং শুধু তাই না, আমার প্রাণের নবীকে যারা ভালোবেসেছেন, আমার প্রাণের নবীকে যারা যারা ভালোবেসে একের পর এক সিরিয়াল সেই ভালোবাসার দোয়ার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়ার পর্যন্ত পৌঁছেছে, সেই ভালোবাসার ডুরি, মহব্বতের ডুরি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে নিয়ে আজ পর্যন্ত যারা নাকি হকের উপরে আছেন তাদের পর্যন্ত যে ডুরি এসে পৌঁছেছে, তাদেরকেও, তাদের ভালোবাসাও আপনি আমার কাম্য। সে হাদিস মোতাবেক সে হাদিস মোতাবেক এই কথা স্পষ্ট হয়ে যায় যে আমরা যারা নাকি দিনদার হয়েছি, নামাজ পড়ি, দিন রাখ, দিন দিন পালন করতে চাই, ধর্ম পালন করতে চাই, তাদের সেই ধর্মের উপরে থাকার জন্য এই কথা স্পষ্ট হয়ে যায় যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা ভালোবেসেছেন তাদেরকে মহব্বত করা, তাদের এশক, তাদের মহব্বত আপনি আমার দিলে রাখা, তাদের আজমত, তাদের সম্মান, মান, মর্যাদা আপনি আমার দিলে কায়েম করা। সেই দৃষ্টিকোণ থেকে আমরা যা পেয়েছি, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যারা নাকি মহব্বত স্থাপন করেছেন তারা হইলেন ওই আল্লাহওয়ালারা, যাদেরকে আল্লাহ পাক কোরআনে পাকের ওই আয়াতে উল্লেখ করেছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। সেই সাদিকিনের ব্যাখ্যায় বলা হয়েছে যারা নাকি হাক্কানি আলেম, উলামা, আলেমদের উল্লেখ করা হয়েছে এবং আল্লাহর আল্লাহর পাকের মহব্বত যাদের অন্তরে রয়েছে, আল্লাহ পাকের ভয় যাদের অন্তরে রয়েছে, যা যাদের ভিতরে সেই এলেম অনুযায়ী আমল রয়েছে, এক কথায় যাদের উপরে যাদের কাছে ওই এলেম অনুযায়ী আমল রয়েছে, অর্থাৎ হাক্কানি ওলামায়ে কেরাম। হাক্কানি ওলামায়ে কেরাম আমল না করে পারে না, ওনারা বাধ্য হয়েই আমল করতে হয়। যখন নাকি ওনারা কোরআনে পাক তেলাওয়াত করেন, যখন নাকি ওনারা কোরআন হাদিস পড়েন, তখন এর উপরে আমল না করে আর থাকতে পারে না, বাধ্যতামূলকভাবে ওনারা আমল করে থাকেন। আপনি আমার সেই দিন আমার ভিতরে যদি থাকতে হয়, দিনদারিও যদি আমার ভিতরে আসতে হয়, তাহলে ওই হাদিস মোতাবেক যারা নাকি দিনের ধারক বাহক, হাক্কানি আলেম ওলামা, দিনদার, তাদেরকেও ভালোবাসা, তাদের মহব্বত আপনি আমার অন্তরে কায়েম করা। কিন্তু সেই ভালোবাসাটা, সেই মহব্বতটা শরীয়তের দৃষ্টিকোণ থেকে শরীয়তের মাপকাঠির ভিতরে থাকতে হবে। আমার বলার উদ্দেশ্য হলো, আমরা গত সপ্তাহে আলোচনা করেছিলাম সে আশুরা উপলক্ষে হযরতে হাসান হুসাইন রাদিয়াল্লাহু আনহুর এশক মহব্বতে প্রাণের নবীর সন্তান হিসেবে, নাতি হিসেবে ওনাদেরকে ভালোবাসা, ওনাদেরকে মহব্বত, ওনাদের ভালোবাসা আপনি আমার দিলে কায়েম করা, এটা বাধ্যতামূলক। কিন্তু সেই বাধ্যতামূলক ভালোবাসাটাকে আপনি আমার সেই পর্যায়ে নেওয়া যাবে না যা শরীয়তের মাপকাঠির বাহিরে চলে যায়। বলে যে সেই মাপকাঠিটা আমরা কোত্থেকে গ্রহণ করব, কিভাবে পাব? সেই মাপকাঠিটা আপনি আমাকে পেতে হলে যারা নাকি কোরআন এবং হাদিসের গবেষণা করে থাকেন, যারা নাকি কোরআন এবং হাদিস নিয়ে গবেষণা করেন, ঘাঁটাঘাঁটি করেন এবং সেই এলেম অনুযায়ী আমলও করে থাকেন, ওনাদের কাছ থেকে আপনি আমার সেই ভালোবাসা শিখে নিতে হবে। কি পরিমাণ আমার মহব্বত, এশক, ভালোবাসা কি পরিমাণ আমার থাকতে হবে, আমি কার কার সাথে আমার সেই এশক, মহব্বত, ভালোবাসাটাকে জুড়ু লাগাবো, কায়েম করব, সংযোগ স্থাপন করব, সেই বিষয়গুলো ওনাদের কাছ থেকে আপনি আমার শিখে নিতে হবে।
আজকে আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমার ভিতরে দিলে মানবতা, মহব্বত, ভালোবাসা দিয়েছেন। যদি সেই ভালোবাসাটা উঠিয়ে নিতেন তাহলে তো আপনি আমি আমার মা বাবাকেও ভালোবাসতে পারতাম না, আপনি আমি আমার সন্তানকেও ভালোবাসতে পারতাম না। এই জন্য সেই ভালোবাসাটাকে আল্লাহ পাক যে দিয়েছেন ইহাকে নিয়ামত মনে করা। অনেকে আছে সেই মহব্বতটাকে, সেই ভালোবাসাটাকে অবৈধভাবেও ব্যবহার করে থাকে। মনে অনেক আগে একবার আমি এই বিষয়ে আলোচনা করেছিলাম। হ্যাঁ, অবৈধ ভালোবাসার কারণে, প্রেমের কারণে, মহব্বতের কারণে, এশকের কারণে দেখা যায় নিজেকে জাহান্নামী বানিয়ে দিচ্ছে। কোরআন এবং হাদিসের ব্যাখ্যা মোতাবেক মানুষের মৃত্যু হলো আল্লাহ রাব্বুল আলামিনের হাতে। সেই এশকের কারণে সেই মৃত্যুটাকে নিজের হাতে নিয়ে এসেছে। ক্ষমতা, আল্লাহর ক্ষমতা নিজে প্রয়োগ করে দেখাচ্ছে আমি চলে যেতে পারি, আমি মরে যেতে পারি, অর্থাৎ আত্মহত্যা করে। এরকম ঘটনা সমাজে একটা নয়, দুটা নয়, অসংখ্য অগণিত, অসংখ্য অগণিত ঘটনা। এই জন্য সেই ভালোবাসা, এশক, মহব্বতের মাপকাঠি আপনি আমার দিলে আনতে হবে। আল্লাহ এবং আল্লাহ রাসূলের মহব্বত যদি আপনি আমি আমার অন্তরে আনতে চাই, তাহলে যারা নাকি কুরআন এবং হাদিসের জ্ঞান অর্জন করে তার সেই জ্ঞান মোতাবেক আমল করতেছেন, তাদের অনুকরণ অনুসরণ ছাড়া সেই ভালোবাসা আপনি আমার অন্তরে আসবে না, আনা যাবে না, অসম্ভব হয়ে যাবে, কঠিন হয়ে যাবে। আল্লাহ এবং আল্লাহ রাসূলের সেই ভালোবাসা আপনি আমার অন্তরে আনতে হলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আওলাদ ফরজান যারা ছিলেন, আহলে বায়াত যারা ছিলেন, হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা সহ ওনার আজওয়াজে মুতাহহারাত, উম্মাহাতুল মুমিনাত, মুমিনদের মাগণ যারা ছিলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবিগণ অর্থাৎ আমাদের আম্মা জানেরা যারা ছিলেন, ওনাদের আওলাদরা যারা ছিল, আসলে তো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবিদের মধ্য থেকে একমাত্র খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহার চারজন মেয়ে এবং দুজন ছেলে জন্ম নিয়েছিলেন। আর মারিয়া কিবতিয়া রাদিয়াল্লাহু আনহার গর্ভ থেকে হয়েছিলেন আর একজন ছেলে। ছেলেরা তো কেউই বড় হতে পারেন নাই, অল্প বয়সেই সবাই মারা গিয়েছেন। মেয়েদের মধ্যে সবাই বড় হয়েছিলেন, সবারই বিয়ে হয়েছিল। কিন্তু হযরতে জাইনাব, রুকাইয়া, উম্মে কুলসুম এই তিনজনের কোনো সন্তান রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঔরস জাত থেকে যারা আসছেন এই বংশ আসে নাই। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু আনহার বংশটাই আজ পর্যন্ত আপনি আমার মাঝে আছে। ওনার আওলাদরা যারা যারা ছিলেন হযরতে হাসান, হযরতে হুসাইন রাদিয়াল্লাহু আনহু, ওনাদের এশক মহব্বত আপনি আমার দিলে আনতে হলে সেই এশকের সীমা আপনি আমাকে ঠিক রাখতে হবে। কোনো অবস্থাতেও সেই এশকের কারণে শরীয়তের বিধান, শরীয়তের মাপকাঠি অতিক্রম করা যাবে না। আমি গত সপ্তাহে বলেছিলাম, যারা নাকি ওনাদের এই মহব্বত সামনে প্রকাশ করতে গিয়ে মিছিল করতে করতে তলোয়ার দিয়ে, চাবুক দিয়ে নিজের গায়ে আঘাত করতে করতে রক্ত বের করতে থাকে, এমনকি এমন আহত হয় হাসপাতালে যাওয়া ছাড়া গতি থাকে না।
শিয়াইয়তের মধ্যে এমন কিছু ব্যক্তি যারা আছে, কিছু ব্যক্তি এরকম আছে যারা নাকি ওই হাই হাসান হাই হোসান করতে করতে নিজের গায়ের রক্ত এমনভাবে ডালতে থাকে, ভালোবাসা দেখায়। প্রাণের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আওলাদ ফরজন্দের ভালোবাসা দেখাচ্ছে। সেই ভালোবাসাটা কি শরীয়তের মাপ মতো আছে কি না, সেই মাপ আপনি আমাকে হাক্কানি ওলামায়ে কেরাম থেকে নিতে হবে, আল্লাহওয়ালাদের কাছ থেকে নিতে হবে। সেই মাপ আজকে আপনি আমার, আমরা যারা নাকি ওই তাদের মতো না, এরপরেও আমরা কিন্তু সেই মহব্বতটাকে অনেক ক্ষেত্রেই উল্টো উল্টো পাল্টা ব্যবহার করে থাকি। এসব ব্যাপারে অনেক আলোচনা হয়েছে। আপনি আমার সংসার জীবনের এই ভালোবাসার কারণে, যাকে ভালোবাসার কথা ছিল, আমার মায়ের মা বাবার মহব্বত কি পরিমাণ হওয়ার কথা ছিল, আমার স্ত্রীর মহব্বত কি পরিমাণ হওয়ার কথা ছিল, আমার সন্তানের মহব্বত আমার মাঝে কি পরিমাণ হওয়ার কথা ছিল, মাঝে মাঝে আলোচনা হয়েছে। আজকে স্বল্প সময় আর ওইদিকে যাব না, শুধু এতটুকুই আমি বলতে চাই, সেই এশক মহব্বত ইহাও একটা ইমানের অঙ্গ, ঠিক আছে, কিন্তু এর মাপকাঠি আপনি আমার ঠিক রাখতে হবে। যদি সীমা অতিক্রম করে ফেলে তাহলে আপনি আমাকে শুধু দিন থেকেই বিচ্যুত করবে এরকম না, আমল থেকেই বিচ্যুত করবে এমন নয়, দিন থেকেও বিচ্যুত করে ফেলবে, এমনকি আমাকে জাহান্নামে পর্যন্ত পৌঁছে দেবে। যা উদাহরণ দিলাম একটু আগে, অবৈধ ভালোবাসা করে সে নিজে নিজেকে আত্মহত্যা করে নিজের জান নিজে কি বলে উজাড় করে দিয়ে, নিজের জান উজাড় করে দিয়ে জাহান্নামের যাত্রী হয়ে যায়। দ্বিধাও করে না, চিন্তাও করে না আমি কি করতেছি, বুঝতেও চায় না আমি কি করতেছি। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি আমার ইহাও একটা চাওয়া আছে যে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা হুব্বাকা, হে আল্লাহ আমি তোমার ভালোবাসা চাই। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা হুব্বাকা ওয়া হুব্বা মাই ইউহিব্বুক, শুধু তোমার ভালোবাসা আমি যদি চাইতেই থাকি, তোমার ভালোবাসা আমি এভাবেই সহজে পেয়ে যাব না, আমার লাইন গার্ড ঠিক রাখতে হবে। সেই লাইন গার্ড হলো যারা নাকি তোমাকে ভালোবেসেছেন তাদের ভালোবাসাটাও আমার অন্তরে দাও। যখন নাকি আল্লাহ, আল্লাহ রাসূল, সাহাবায়ে কেরাম, তাবিন, তাবে তাবিন, অলি আউলিয়া, পীর বুজুর্গ, ওলামায়ে কেরাম, তাদের ভালোবাসা যখন আপনি আমার অন্তরে আসবে, তখন আপনি আমার আমলের মধ্যেই পুক্তি গিয়ে আসবে, আপনি আমার আমলের জজবা বেড়ে যাবে, স্বাদ পাওয়া যাবে, আমলের মজা পাওয়া যাবে, লাজ্জতে ঈমান তখন আমরা বুঝতে পারবো আমলের স্বাদ। আমলের স্বাদ এমন, আরেকদিন আপনাকে বলে বলেছিলাম আমি এখানে যে এক ব্যক্তি চাকর, নামাজের সময় হয়েছে, তার মালিকের কাছে বলতেছে আমাকে একটু সময় দাও, আমি একটু নামাজটা পড়ে আসি। মালিক বলতেছে আমার দূরের রাস্তা পাড়ি দিতে হবে, সময় নাই, চলো। বলে অল্প একটু সময় দিন, নামাজটা পড়ে আসি। নামাজ পড়তে আসছে তো আসছেই, সকল মানুষ সকল মুসল্লি নামাজ পড়ে বের হয়ে গিয়েছে, সে তো আর বের হয় না। ঘটনা আগেও বলেছি, আবারও স্মরণ করিয়ে দিচ্ছি।
আবারও উনি আর বের হচ্ছে না, সবাই চলে গেল, এরপরেও বের হয় না। শেষ পর্যন্ত মালিক ডাকাডাকি করে বের করলো, বের করে ধমক দিয়ে বলল, হ্যাঁ সবাই চলে গেছে, তোরে আগেই না করছিলাম, সময় দিতে চাইছিলাম না, বলছো স্বল্প সময়ের ভিতরে চলে আসবে, আসতেছস না কেন, আসস নাই? উনি বলতেছে আমি যে আসতেছি না, আমাকে তো আসতে দিতেছে না, আমি আসবো কি করে, আমি তো চাচ্ছি আসতে, কে তোরে দিচ্ছে না, মসজিদে তো কেউ নাই তুই ছাড়া। কয় যিনি আপনাকে মসজিদে প্রবেশ করতে দিচ্ছেন না, তিনি আমাকে মসজিদ থেকে বের হইতে দিতেছেন না। সুবহানাল্লাহ। উনি ইবাদতের মজা পেয়েছেন, লাজ্জত পেয়েছেন, স্বাদ পেয়েছেন। ইবাদতের স্বাদ যদি একজনে পেয়ে যায়, তাহলে সেজদা যত বেশি করতে পারে, নামাজ যত বেশি করতে পারে, আল্লাহর কাছে চোখের পানি রুনাজারি যত বেশি করতে পারে, উনি তত মজা পায়, তার স্বাদ তত বেশি স্বাদ লাগে। কাঁদতে পারলেই স্বাদ লাগে, কাঁদার মধ্যেই বড় মজা। আল্লাহ রাব্বুল আলামিনের এশকের কাঁদা যখন কাঁদতে থাকে, তখন সেই কান্নার মজা উনিই বুঝতে পারে, যারা নাকি সঠিক এশক ভালোবাসা মহাব্বত পেয়েছেন ওনারাই বুঝতে পারেন। সেই এশকের জন্য, সেই ভালোবাসার জন্য আপনি আমার কি করণীয়? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুমি এভাবে চাও, ওয়া হুব্বা মা ইউহিব্বুক, যারা তোমাকে ভালোবেসেছেন, যাদের ভিতরে এই এশক মহাব্বত পয়দা হয়েছে, জন্মেছে, ওনাদেরকে তুমি ভালোবাসো, ওনাদের ভালোবাসা তুমি চাও। ভালোবাসা পাওয়ার জন্য দুয়ারে দুয়ারে ঘুরতে থাকো, এশক মহব্বতের জন্য ঘুরতে থাকো। আমরা দেখেছি এরকম, আমার পীর সাহেব হুজুরকে এরকম দেখেছি যে হুজুরের এশকে মহব্বতে হুজুর হঠাৎ অসুস্থ হয়ে গেছেন, খবর পাইছে, খবর পাওয়ারও কথা নয়, অল্প সময়ের মধ্যে আমরা হাসপাতালে নিয়ে যে নিয়ে যাওয়ার আগেই দেখা গেছে হাসপাতালে সাধারণ পাবলিক, সাধারণ মানুষ ভিড় জমে গেছে। আরে কি এত মানুষ কোত্থেকে এসে গেছে, কেমনে খবর পাইছে? অথচ হুজুর বলতেছেন যে কোনো সাউন্ড করো না, কাউকে বলো না, তাড়াতাড়ি হাসপাতালে চলো। কিভাবে চলে গেল খবর, কিভাবে আউট হয়ে গেল? এশক মহব্বতের কারণে, ভালোবাসার কারণে তারা মজা পেয়েছে যে আল্লাহওয়ালাদেরকে ভালোবাসলে কি পরিমাণ মজা লাগে, কি কি পরিমাণ স্বাদ লাগে। হ্যাঁ, সেই স্বাদ, দিলের স্বাদ, ইমানের স্বাদ, লাজ্জাতে ইমান বলা হয়। সেই স্বাদ যদি আপনি আমি পেয়ে ফেলতে পারি, তাহলে আপনি আমি কামিয়াব। আল্লাহওয়ালাগণ এইভাবে বলেছেন। আমি আরও বলেছি এই শেরটা যে সারে দুনিয়া কে মজে ফানি মিলে, গায়রে ফানি এশকে তেরা মিলে। আমি আরেকদিন বলেছিলাম এই কথাটা যে আল্লাহর ওলি বলতেছেন দুনিয়ার যত মজা সব তো ফানা হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে, কোনো মজাই তো আমি এখন পর্যন্ত আমার মাঝে স্থায়ী করতে পারলাম না।
খাদ্যের মজা বলেন, আমার জানের মজা বলেন, আমার স্ত্রী ভালোবাসার মজা বলেন, সন্তানের ভালোবাসার কোলে নেওয়ার মজা বলেন, যত মজা আছে সব শেষ হয়ে গেছে। কিন্তু আল্লাহ তোমাকে পাওয়ার যে মজা আমি পেয়েছি, তোমাকে তোমাকে পাওয়ার এশক যে এশক যে আমি হয়েছি, পাগল যে হয়েছি, মহব্বত যে আমার ভিতরে জন্মেছে, সেই মজা ধ্বংস তো হচ্ছে না, শেষ তো হচ্ছে না। সেই মজা তো আমার মাঝে দিন দিন শুধু বাড়তেছে আর বাড়তেছে। আর এই স্বাদ যদি না আসে তাহলে কোনো মানুষ নামাজ পড়তে পারবে না, নামাজে আসতে পারবে না। যে সমস্ত ভাইয়েরা নামাজ পড়ে না, যে সমস্ত বোনেরা নামাজ পড়ে না, তলিয়ে গিয়ে দেখেন, ভালো করে ঘেঁটে দেখেন, ওনাদের ভিতরে আল্লাহওয়ালাদের ভালোবাসা, ওনাদের ভিতরে হাক্কানি আলেমদের ভালোবাসা অবশ্যই অবশ্যই কম। ওনাদের ভিতরে দিনই কিতাব পড়ার ভালোবাসা, আগ্রহ অনেক কম, যার কারণে ওনারা নামাজে আসতে পারে না। এই জন্য এই দিনের উপরে থাকার জন্য, ভালো কাজগুলো করার জন্য আপনি আমার এই কথাও একটা, এটাও একটা বিষয় যে আল্লাহওয়ালাদেরকে, হাক্কানি আলেমদেরকে মহব্বত করা, ভালোবাসা এবং আল্লাহর কাছে চাওয়া। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা হুব্বাকা ওয়া হুব্বা মান ইউহিব্বুক ওয়াল আমাল আল্লাযী ইউবাল্লিগুনি হুব্বাক। এমন আমল করার তৌফিক দাও যে আমলগুলির দ্বারা যারা তোমাকে ভালোবেসেছেন তাদের মতো আমিও যেন তোমাকে ভালোবাসতে পারি। আল্লাহ পাক আপনি আমাকে রাব্বুল আলামিনের এশক মহব্বতের সঠিক মাপ মোতাবেক, শরীয়তের মাপকাঠি মোতাবেক ভালোবাসা অর্জন করার তৌফিক দান করুন, আমলের আমল করার আগ্রহ উদ্দীপনা বাড়ার বাড়ানোর তৌফিক দান করুন, বলি আমিন। আলহামদুলিল্লাহ, আমরা প্রতি সপ্তাহে মসজিদের জন্যে আল্লাহু আকবার।